আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি আজকে গিয়েছিলাম হচ্ছে মোল্লা টাওয়ারে। তো সেখান থেকে হচ্ছে মোল্লা টাওয়ারের নিচতলায় বিসমিল্লা শপে হচ্ছে আপনারা কিছু সিরামিক্সের আইটেম পেয়ে যাবেন, কুকারিসের শপ এটি। তো ফার্স্টে হচ্ছে দেখিয়ে দিচ্ছি যে সার্ভিং ডিশগুলো, এগুলো প্রাইস হচ্ছে মামা একটু বেশি বলছিল, যেগুলো ঢাকনা সহ ওগুলো সাড়ে তিন হাজার এভাবে বলছিল, তিন হাজার, বাট আমার কাছে অনেকটাই বেশি মনে হয়েছিল। বাট এই নর্মাল যেগুলো সেগুলোর প্রাইসটা একটু কম ছিল, পঁচিশশো করে বলছিল। সো যারা এরকম সার্ভিং ডিশ চাচ্ছেন তারা অবশ্যই একটু দেখে শুনে ভালো কোয়ালিটিরগুলো কেনাটাই বেটার, আর একটু বার্গেনিং করে নেবেন। যেহেতু মোল্লা টাওয়ারে তেমন একটা সিরামিক্সের শপ নেই, ক্রোকারিজের শপ নেই, তো এই শপটাই ছিল, আর একটা ছোট শপ ছিল। সো আপনারা একটু বার্গেনিং করে নিতে পারবেন অবশ্যই। আর সুন্দর সুন্দর এই যে বাটি সেটগুলো, এগুলোর প্রাইস আস্কিং প্রাইস বলছিল হচ্ছে এক হাজার টাকা, এবং যখন কোনো ক্লায়েন্ট কাস্টমার নিবে তখন হচ্ছে তিনি আরও কমিয়ে রাখবেন। আর এই যে সি গ্রিন কালারটা, এটা ছিল আটশো টাকা। আর একটু যেগুলো ছোট সাইজের বাটি, এগুলো ওগুলো ছিল আটশো টাকা করে। বাটির সাইজটা যেগুলোর একটু বড়, তো সেগুলো হচ্ছে ছিল এক হাজার টাকা করে আস্কিং প্রাইস বলছিল মামা। এই তো। তো এছাড়া হচ্ছে বেশ কিছু আরও ফ্রাই প্যান, কিয়ামের কিছু প্রোডাক্ট ছিল, সেগুলোর যদিও প্রাইসটা ফিক্সড ছিল। সো আপনারা হচ্ছে দেখতে পারেন। আর এই সাইডে হচ্ছে ছোট্ট একটা প্রেশার কুকার ছিল, তারপরে আর এটা হচ্ছে চা চা তৈরির জন্য আর কি ছিল। সো এটার প্রাইসও হচ্ছে মামা একটু প্রাইস সব প্রোডাক্টেরই বেশি চাচ্ছিল। সো আপনারা এগুলো একটু দেখে, আর কিয়ামের প্রোডাক্টগুলো তো অবশ্যই একটু রেট করা থাকে। এই তো। তাছাড়া এখানে একটু টুকিটাকি জিনিসপত্র আপনারা হচ্ছে সিরামিক্সে খুচরা পেয়ে যাবেন। অনেক সময় হয় কি বড় দোকানে আপনাদেরকে খুচরা আইটেম দিতে চায় না, আর এইসব জায়গায় হচ্ছে খুচরা আইটেম আপনারা নিতে পারবেন। বাচ্চাদের এই প্লেটটা ছিল দেড়শো টাকা, তো এটা খুবই সুন্দর ছিল। এই তো ভিউয়ার্স। তো তাছাড়া খুচরা হোয়াইটের মধ্যে যে বাটিগুলো ছিল বিভিন্ন সাইজের, আপনারা এগুলো হচ্ছে খুচরা খুচরা নিতে পারবেন।